ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বিপর্যস্ত মানুষের জনজীবন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ত্রিপুরায় প্রবল ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যে 27 এবং 28 মে ত্রিপুরার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। ত্রিপুরা প্রশাসন ও ঘূর্ণিঝড় রেমালের পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার সকাল থেকেই ত্রিপুরায় ঝড় ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। এক্ষেত্রে সতর্কতামূলক সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। সোমবার ভোর থেকে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা সহ সব জায়গাতেই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে শুরু হয়েছে ভারী বৃষ্টির সঙ্গে হালকা বাতাস। তবে সকাল থেকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগরতলা শহর ত্রিপুরার বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি ও ঝড়ো হাওয়ায় জনজীবনে দেখা দিয়েছে কিছুটা ব্যাঘাত।
তো খুব ভালো লাগে, বহুদিন গরমে মানুষ সবাই বিরক্ত হয়েছে এবং বৃষ্টি আজকে হওয়াতে খুবই আমরা শান্তিপূর্ণভাবে ইয়েতেই আছি।
এমনি কোনো মানে সমস্যা হইতেছে না জনজীবনে?
এমনি কোনো সমস্যা নেই।